তো বন্ধুরা চলে এলাম আজকে অসাধারণ একটা মাংসের ঝোল নিয়ে। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, কালারটা কত সুন্দর। তো দেখতে থাকুন। মাংস নিয়ে চলে এলাম, আলুও নিয়ে চলে এলাম, মশলা, কাঁচামরিচ, পেঁয়াজ সব উপকরণ নিয়ে হাজির হলাম আমি। দেখুন আদা বাটা, রসুন বাটা, তো রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটাও দিয়ে দিলাম, মাংসতে দিয়ে দিলাম। তো রসুন বাটা দিলাম, এখন আদা বাটা দিচ্ছি দেখুন। তো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আদা বাটা রসুন বাটা একই সাথে দিয়ে দিয়েছিলাম, তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো লঙ্কার গুঁড়ো দিচ্ছি পরিমাণ মতো দু চা চামচ, হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি দুই চা চামচ হলুদের গুঁড়ি দিয়ে দিলাম, জিরের গুঁড়ি দিয়ে দিলাম। তো লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুই চা চামচ, টেস্টি দিয়ে দিলাম অল্প স্বাদ হওয়ার জন্য। তো গরম মশলা বাকি ছিল, গরম মশলাও দিয়ে দিলাম, এলাচি, লং, দারচিনি। তো মাংসের মশলাও ছিল, মাংসের মশলাও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, না দিলেও চলে, তারপরও দিয়ে দিচ্ছি, দিলে একটু ফেভারিট হয়, পছন্দের মতো হয়। তো এখন চুলোতে চলে এলাম, চুলোতে চলে এলাম, কড়াই বসিয়ে দিয়েছি। আসলে এখানে ভিডিও রাখার মতো কোনো সাইজ পাই না, অনেক কষ্টে ভিডিওটা আমার করতে হয়। এক হাতে ক্যামেরা ধরা, এক হাতে রান্না করা অনেক টফ ব্যাপার, তারপরও কি আর করা, করতে তো হচ্ছে। তো পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি দেখুন, তেজপাতাও দিয়ে দিলাম। তেজপাতাগুলো বাদামি কালার হয়ে এসছে। তো আমি আলুগুলো ভাজা দিয়ে দিচ্ছি। আলুগুলো হালকা ভেজে নিলে ভালো হয়, তাই আলুগুলো ভেজে দিচ্ছি। তো আমি নেড়ে চেড়ে দিচ্ছি আলুগুলো উপরে নিচে, দেখুন উপরে নিচে নেড়ে চেড়ে একটু ভাজা করে নিচ্ছি। আবারও নেড়ে দিচ্ছি আমি, দেখতে থাকুন, যাতে নিচে পোড়া না লাগে। তো সব উপকরণ একই সাথে ঢেলে দিলাম, মাংস মশলা যেগুলো আমি আলাদা করে নিয়েছিলাম। আলুগুলো একটু ভাজা হয়েছে, তাই আমি মাংস মশলা সব একই সাথে দিয়ে দিয়েছি কষানোর জন্য। তো ভালো করে নেড়ে চেড়ে কষাচ্ছি। আপনারাও ঠিক আমার মতো এভাবে কষিয়ে নেবেন, দেখবেন অনেকটা স্যান্ড অনেকটা সুন্দর দেখাবে, খেতে অনেকটা মজাদার। মাংসের তরকারি এমনিও আলাদা একটা মজাদার হয়, শীতকালে এবং বৃষ্টিকালে অনেকটা মজাদার হয়। ভালো খাবার রান্না হলে মনটা আনন্দে ভরে যায়, বেশিরভাগ বৃষ্টির দিন আর শীতের দিন যে কোনো তরকারি ভালোই লাগে। তো দেখুন ওখানে থেকে মাংসের ঝোল অনেকটা বেরিয়ে এসছে কষানোর সাথে সাথে। আমি আবারও ঢেকে দিলাম।
ঢাকা তুলে দেখছি আরও কষিয়ে অনেকটা মজে গেছে, কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, দেখতে অনেকটা সুন্দর দেখাচ্ছে। একদমই মাখা মাখা করে কষানো হয়েছে। তো আসলে মাংসটা মাখা মাখা হলে আরও মজাদার। টমেটো দিয়ে দিচ্ছি, দু তিন টুকরো টমেটো কুটে রাখা ছিল দিয়ে দিয়েছি। এরকম মাখা মাখা করে মাংসগুলো মজাদার, কিন্তু মাখা মাখা করে রান্না করলে তো আর হবে না, একটু ঝোল দিতে হয়, ঝোল না দিলে তো স্বাদ বোঝা যায় না। তো অনেকটা কষানো হয়ে গেছে, আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দেখুন গরম পানি করে রেখেছিলাম। তো মাংসের তরকারিতে সবসময় গরম পানি দিলে আলাদা একটা ভালো মজাদার খাবার সেন্ট উঠে, অনেকটা তাড়াতাড়ি গটগট করে উঠে। তো দেখুন আমি গরম পানি দেওয়াতে গরমের ভেতরে অনেকটা গরম হয়ে গেছে, তাড়াতাড়ি গটগট করে ফেলছে। যদি ঠান্ডা জল দিতাম গটগট করতে একটু দেরি হতো, তো গরম জলটা দেওয়াটা ভালো। তো দেখুন অনেকটা মজে গেছে, ঝোলও অনেকটা টেনে গেছে। তো আপনারাও আমার মতন এভাবে ঘরে বসে ঘরোয়া পদ্ধতি করবেন, যখন যেরকম ভালো লাগবে, যেরকম খেতে মন চাইবে সেরকমই খাবেন। তো আমি ঢাকা তুলে দেখছি, ওয়াও, মজাদার, আলাদা আলাদা একটা মজাদার খাবার ঘরে বসে রান্না করলে। তো দেখুন কালারটা অনেকটা সুন্দর দেখাচ্ছে, অলরেডি আমার মাংসটা হয়ে গেছে। যেমনি কালারটা সুন্দর তেমনি খেতে অনেকটা মজাদার, একবার যে খাবে সে বুঝবে। তো আপনিও আমার মতো বানিয়ে ঘরে খাবেন, দেখতে থাকবেন অনেকটা সুন্দর, খেতে মজাদার, কালারটা অনেক সুন্দর। তো আপনারা আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। এ হলো আমার আজকের রেসিপি, আজকের মতো শেষ করলাম। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। দেখতে সুন্দর যেমন খেতে অনেকটা মজাদার। তো গুড বাই বন্ধুরা, ভালো থাকবেন।